আসসালামু আলাইকুম ওরহামুল্লাহি আবরাকাত আশা করি সকলেই খুব ভালো আছেন আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে আমরা একজন বিখ্যাত ব্যক্তি সম্পর্কে জানবো তিনি হচ্ছেন আমাদের ইসলামের প্রথম মজিন হজরত বিলাল রতি আল্লাহ আনহু এ ধরনের বায়োগ্রাফিক্যাল ভিডিও অবশ্যই যদি আপনারা পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন তো চলেন শুরু করা যাক হজরত বিলাল রাজি আল্লাহ তালানহু জন্ম নেন সৌদি আরবের পবিত্র মক্কানগরীতে জাতিতে তিনি একজন আফ্রিকান ছিলেন পিতার নাম রাবাহ আর মায়ের নাম হামামা তার পিতা একজন কৃতদাস হলেও মা হামামা ছিলেন শাহজাদি শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলো সেটা জানতে হলে আমাদের আরেকটু পিছনে ফিরে যেতে হবে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সেই বছরই আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট বস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কানগরী আক্রমণ করে বস্তি বাহিনীর ভয়ে আরবরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ নিজেই বস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হলো এই ঘটনার কথা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে সুরা ফিলে উল্লেখ করা আছে আরবি ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হলো এই বন্দীদেরই একজন ছিলেন বেলাল রাজিয়াল্লাহ তালানহের মা হামামা হামা ছিলেন স্বয়ং বাদশাহ আবরাহার ভাতিজি কিন্তু ভাগ্যের ফেরে বেড়ে হলেন সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হলো বাদী হিসেবে যেখানেই আবিসিনিয়ার আরেক দাস রাবাহ কাজ করত তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম ইসলামের একনিষ্ঠ কান্ডারি হজরত বিলাল রাজি আল্লাহ তালানহু হজরত বিলাল রাজি আল্লাহ তালানহুয়ের চেহারা মুবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ রয়েছে তা থেকে জানা যায় একজন আফ্রিকান আরব হিসেবে তার গায়ের রং ছিল কালো দেহের গঠন ছিল লম্বা মাথার ঘন কালো চুলে তিনি লাল খিজাব ব্যবহার করতেন বাবা মায়ের স্নেহের ছায় শিশু বিলাল বড় হচ্ছিলেন হঠাৎ করেই এতিম করে তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে এর আগে বিলালকে রেখে যান মনিব খলফের কাছে একজন কৃতদাসের ছেলে হিসেবে তাকেও কৃতদাস হতে হলো বিলাল সেভাবেই চলছিলেন একদিন মারা গেলেন খলফ মনিব হলেন খলফের পুত্র উমাইয়া উমাইয়া ছিলেন নির্মম বিলালের উপর নেমে আসলো অকথ্য নির্যাতন কিশোর বিলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া জুরুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে বিলালের মনে হলো এর নাম মানুষের জীবন নয় বাঁচতে হলে মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসির রাজি আল্লাহ তালানহুর সাথে আম্মার রাজি আল্লাহ তালানহু ও তারই একজন হতভাগ্য কৃত দাস আম্মার রাজি আল্লাহ তালানহু পরে নবী সাল্লাহ আল ইসলামের প্রিয় সাহাবাদের একজন হয়ে ওঠেন এবং তার হাতেই স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তি প্রস্তর হজরত আম্মার রাজি আল্লাহ তালানহু ভিত্তি প্রস্তর স্থাপন কৃত মসজিদটি বর্তমানের মসজিদে কুবা আম্মারের উপর তার মনিব অত্যাচার চালাতেন তাকে মরুভূমির তপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো জালিম মনিবের অত্যাচারেই মৃত্যুবরণ করেছিলেন তার মা বাবা আম্মারের কাছেই বিলাল রাজি হু শুনলেন মহানবী মোহাম্মদ সল্লাহহু আলা ওয়াসাল্লাম নাম দুজনে সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন একসময় সেটা করেও ফেললেন ইসলাম গ্রহণের খবর চাপা রইল না উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন বিলালের উপর চালানো অত্যাচারের মাত্রা চরমে পৌঁছালো তাকে বলা হলো জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য আদেশ অমান্য করলে শাস্তি কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিচিড়ে নিয়ে যায় অজ্ঞান হয়ে যান বেলাল উমাইয়া বেলালকে লোভ দেখান ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি অথবা মাত্রা আরো বাড়বে কিন্তু বেলাল রাজি আল্লাহ তার আদর্শ থেকে সরেন না এক চুলও প্রাণের চেয়েও যে আদর্শ বড় ফলাফলে আরও ক্ষেপে যান উমাইয়া নির্যাতন ক্রমাগত বেড়েই চললো এবার বেলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপর চিৎ করে শুইয়ে রাখা হলো বন্ধ করা হলো খাবার চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো ক্ষতবিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ কখনো বা চুবিয়ে রাখা হলো পানিতে অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটিবারের জন্য অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার একটি বারের জন্যেও মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান কাছে যেমন আমি হজরত বিলাল রাজানহ কে মুক্ত করে আনবোই ইনশাল্লাহ যত টাকা লাগে লাগুক আবুবকর গেলেন উমাইয়া কাছে কিন্তু উমাইয়া জানতেন আবুবকর ইসলাম গ্রহণ করেছেন তিনি বুঝতে পারলেন আবু বকর বিলালকে ক্রয় করে মুক্ত করে দেবে তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না হতাশ মনে ফির এলেন আবু বকর এবারে এগিয়ে এলেন নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন আমি যেহেতু এখনো ইসলাম গ্রহণ করিনি তাই উমাইয়া আমার কাছে বিলালকে বিক্রি করতেও পারে তাই হলো উমাইয়া রাজি হলো তবে অর্থ নয় তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে তাই সে পেল এ প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা 10 12 জন প্রায় আক্রমণ চালানো হতো তাদের উপর তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি আদেশ দিলেন আবি নেয় হিজরতের সবাই বিলালকে অনুরোধ করলো তাদের সাথে যাওয়ার জন্য কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না এই কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন কিছুদিন পরের কথা নবীজি সাল্লু আলিয়া সাল্লাম মদিনা সফরে গেলেন নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হলো কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবা আবদুল্লাহ বিন জায়দ রাজিউল্লাহু স্বপ্ন দেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন নবীজিকে শোনাতেই তা তার পছন্দ হলো তিনি আবদুল্লাহ বিন জায়দকে আদেশ দিলেন াহ কথা গুলো শিখিয়ে দেওয়ার জন্য বিলাল রাজা তালুর কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হওয়ায় নবী সাল সাল্লাম বলেন বিলালি হবে ইসলামের প্রথম মাস তারপর থেকে বিলালের আজানেই আল্লাহর দরবারে হাজিরাজিত সকল ধর্মপ্রাণ মুসলিম তার মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত মহানবী সাল আলী আসালামের ইন্তেকালের আগ পর্যন্ত মসজিদে নববীতে একটা না এগারো বছর আজান দিয়েছেন বিলাল রাজাল্লাহ তালানহু বিলাল রাজাল্লাহ তালানহু ইসলামের প্রতি তার ভালোবাসা ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মোয়াজিন হওয়ার গৌরব তিনি নবী করিম সাল আলী আসাল্লাম এবং প্রায় সমস্ত সাহাবাদেরই প্রিয় ভাজন ছিলেন নবীজিকে তিনি প্রাণের চেয়েও অধিক ভালোবাসতেন এক সময় অসুস্থ হয়ে নবীজি সাল্লাহাম ইন্তেকাল করলেন শোকে বিহল বিলাল রাজাল্লাহ তালানহু মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন কিন্তু খলিফা আবু বকর রাজ তালুর অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসুল সাল্লা আসলামের মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না বন্ধ করে দিলেন আজান দেওয়া সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন বীরত্বের সাথে অংশ নিলেন জিহাদে ভাগ্যের এমনই লীলা খেলা যে উমাইয়ার হাতে বিলাল রাজি আল্লাহ তালানহুকে দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছিল সেই উমাইয়ার মৃত্যু হল বিলাল রাজি আল্লাহ তালানহুর হাতেই লোকে তার সুমধুর কণ্ঠে আজান শুনতে চাইত কিন্তু তিনি রাজি হতেন না শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই তিনি বেহুস হয়ে পড়ে গেলেন তারপর তার আজান দেওয়া একেবারে বন্ধ হয়ে গেল যেখানে তার প্রাণের নবীজি নেই সেখানে তিনি কেমন করে আজান দেবেন আজান দেওয়ার জন্য অনুরোধ করলে বলতেন আমি যখন আজান দেব তখন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকালে মহানবী আসলামকে দেখব না তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয় তবু সাহাবিরা তাকে অনুরোধ করলো কিন্তু বিরাল রাজ্লাহ তালানহু আগেরই মতো নিশ্চল এবার সাহাবিরা অন্য এক উপায় বের করলো নবীজির দুই দৌহিত্র হজরত হাসান রাজি আল্লাহ তালানহু এবং হজরত হোসাইন রাজি আল্লাহ তালানহুকে ধরলেন বিলাল রাজি আল্লাহ তালানহুকে আজান দিতে অনুরোধ করার জন্য তাদের অনুরোধ বিলাল রাজি আল্লাহ তালানহু ফেলতে পারলেন না এই ছিল তার শেষ আজান এই আজান তিনি আর শেষ করতে পারেননি আজানের মাঝেই অজ্ঞান হয়ে যান ফলানে বিলাল রাজি আল্লাহ তালানহুর কবর মুবারক এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায় রাসুল সাল্লাহ আলাইস্লামকে ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠেছিল এক সময় চির ডাক এলো দামেস্কের ফাউলান নামক স্থানে ছয়শ একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম mas হজরত বিলাল রাজি আল্লাহ তালানহ দাফন করা হলো ফাওলানের বাবু সাগির গোরস্থানে আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমরণ লড়াই করে যাওয়া সেই অকুতভয় বীর সৈনিক আজও সেখানেই চিরনিদ্রায় সাহিত আছেন যতদিন এই আজানের ধ্বনি বাজবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে আমাদের সকলের অন্তরে সাহাবিরা সবাই অনেকে অত্যন্ত ভালোবাসতেন ওনার আজান এতটাই সুমধুর ছিল যে অনেকে আজান দিতে পারলেও সবাই বারবার তাকেই আজান দিতে বলতো যাই হোক আজ এই পর্যন্তই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন তো যাই হোক আজ এই পর্যন্তই সকলে ভালো السلام عليكم ورحمة الله وبركاته